যত যতদূর চোখ যায় মানুষ আর মানুষ কে শিক্ষার্থী কে অভিভাবক কে পেশাজীবী চেনা দেয় সবার গন্তব্য রক্ত দিয়ে কেনা স্বাধীন বাংলাদেশের ভিত্তিমূল কেন্দ্রীয় শহীদ সেই উদ্বেলিত ছাত্র জনতার কণ্ঠে নানা স্লোগান মুষ্টিবদ্ধ হাতে হাজারো কণ্ঠে দীপ্ত প্রতিবাদ এত মানুষ মরল কেন আমি আমার শহীদ ভাইদের বিচার চাইতে আসছি এটা হবে তারপরেই তো মানুষজন বাসায় যাবে তার আগ পর্যন্ত মানুষ বাসায় যাবে রক্তের উপর বসে এত চহিদুর উপর বসে আমরা কোনো আলোচনা মানব না মানব না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত কর্মসূচিতে যোগ দিতে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে মিছিল আসতে থাকে সকাল থেকেই দুপুর গড়িয়ে বিকেল পুরো এলাকা পরিণত হয় জনসমুদ্রে শিক্ষার্থীদের সাথে মাথায় ও হাতে লাল সবুজের পতাকা নিয়ে অংশ নেন অভিভাবকরা আমরা স্বাধীন দেশে বসবাস করে আমরা পরাধীন হয়ে আছি আমাদের ছেলে মেয়েরা আজকে রাস্তায় রক্ত ঝরাচ্ছে এটার কারণ কি আন্দোলনটাকে নস্বাত করার জন্য এতগুলা তাজা প্রাণ চলে যে গেল এই জন্যই আমি এই শত শত সন্তানকে হত্যা করে হাজার হাজার মানুষকে আহত করে শিশুদের হত্যা করে আমাদের ছাত্রদের বুকে গুলি চালিয়ে এখন বলে এখন আবার আন্দোলন কি আজ সারা দেশে মানুষ পথে নেমেছে পুলিশ চালিয়ে আরো চালাবেন চালন দাঁড়াবে এই আমরা মিশে গেছি আমরা আপনাদের সাথে আছি আন্দোলনকারীদের দাবি দ্রুত হত্যাকাণ্ডে দোষীদের বিচার এবং গ্রেফতারকৃতদের মুক্তি দিতে হবে

ছাত্র পদারপ ছাত্র জনতার bitte ব্যপহার করা হবে এটাන්නේ এটা মেনে না যায় না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এখন সমন্বয়ক 49 আর সহ সমন্বয়ক 109 জন শহীদ মিনারে দেখা যায় তাদের কয়েকজনকে অসহযোগ যেমন চলবে এই বসে বসে বিভিন্ন গণ্যমান্য অবস্থান কর্মশচী ও বাসাবাসী চলবে বড়াই মহল্লায় আপনারা বিক্ষোভে নেমে আসুন এবং গণ অনুষ্ঠান তৈরি করুন আমরা অতি শীঘ্রই মার্চ টু ঢাকা ঘোষণা করব আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি সকল পাবলিক বিশ্ববিদ্যালয় গুলার হলগুলা খুলে দিতে হবে আমাদের এই আন্দোলন ততক্ষণ চলবে ততক্ষণ আমাদের এই এক কথা অনির্দিষ্টকালের অসহযোগ আন্দোলন শুরুর আগের দিন এই বিক্ষোভের ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরে মিছিল নিয়ে শহীদ মিনার থেকে শাহবাগে আসেন শিক্ষার্থীরা সন্ধ্যার পরে শেষ হয় শনিবারের কর্মসূচি রাসেল আহমেদ যমুনা নিউজ ঢাকা